আজ দুদিন গত হয়ে গেল, কিন্তু কোথাও তো একটি শিকার পেলাম না। তাহলে কি আমার শিকার ছাড়া আমার প্রাসাদে চলে যেতে হবে? হ্যালো, কে কে তুমি? হরিণী না মানবী?
আপনি দয়া করে আমার পথ ছেড়ে দিন, আমি বাড়ি যাব।
না মানবে, আমি তোমাকে কিছুতে যেতে দেব না।
তার কারণ?
কারণ আজ দুদিন গত হয়ে গেল শিকারে এলাম, কিন্তু কোথাও একটি শিকার পেলাম না। তাই আমি আজ তোমাকে শিকার করে আমার রাজ প্রাসাদে নিয়ে যাব।
আচ্ছা, এমন সৌভাগ্য কি আমার হবে? তাহলে আমি কি ওই রূপনগরের বেগম হব? না না, আপনাকে আমার বিশ্বাস হচ্ছে না, আপনি চলে যান। শুনুন, আপনাকে আমার বড় ভয় হচ্ছে।
তোমাকে না নিয়ে আমি কিছুতে যাব না, তোমাকে নিয়ে আমার রূপনগরের রাজ্যে যাব। তোমাকে ছাড়া আমি রূপনগরে কিছুতে যাব না কন্যা।
কি বলছেন আপনি? চিনি না গো, জানি না গো, কোথায় তোমার বাড়ি। চিনি না গো, জানি না গো, কোথায় তোমার বাড়ি। তুমি তবে দেশি পুরুষ চিনি না মারে গো, পুরুষ চিনি না তু মারে। তুমি দেশি পুরুষ চিনি না তো মারে গো, পুরুষ চিনি না তু মারে।
তোমাকে কাছে পেলে আমার সমস্ত লজ্জা শরম ভেঙ্গে যাবে সুন্দরী। তোমার রূপে দেখে আমি সে পাগল হয়ে গেছি কন্যা। তুমি তুমি আমাকে কথা দাও কন্যা।
তুমি হলে বাদশা নন্দন, আমি গরিবে মেয়ে। তুমি হলে বাদশা নন্দন, আমি গরিবে মেয়ে। তোমার কথা শুনে আজি ঘুরে আমার মাথা গো, পুরুষ ঘুরে আমার মাথা। তোমার কথা শুনে আজি ঘুরে আমার মাথা গো, পুরুষ ঘুরে আমার মাথা।
না সুন্দরী, তা হয় না। তোমাকে না নিয়ে আমি যে কিছুতেই যাব না।
পরদেশি এক শিকারি ওকে মনি কেটেছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে। পরদেশি এক শিকারি মনি কেড়েছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে, মেরেছে রে কলিজা তীর মেরেছে। তোমার পরশেও শরম লাগে, আগুন জ্বালিও না আমার বুকে।
তোমায় পরশে ওগো শরম লাগে, আগুন জ্বেলো না তুমি আমার বুকে। এসো কাছে এসো দূরে থেকো না, এসো কাছে এসো দূরে থেকো। তোমার তুমি কেন বুঝো না, আমি যে তোমার, তুমি কেন বুঝো না। দিও না বন্ধু প্রেম মালা, তোমার গলায় দেব প্রেম মালা। মোহজালা তোমার গলায় দেব প্রেম মালা। থাকো কেন দূরে কাছে এসো না, থাকো কেন দূরে কাছে এসো না। তোমার আমি যে তোমার, তুমি কেন বোঝো না। পরদেশি এক শিকারি মন কেড়েছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে।
তুমি যাই বলো সুন্দরী, তোমাকে না নিয়েই আমি কিছুতেই যাব না।
মা মা মা, আমি বলি তোরে মা জননী, বলি তোরে মা জননী, ও মা হবি রে তুই রাজনন্দিনী, হবি রে তুই রাজনন্দিনী, বলি তোরে মা জননী, আমি বলি তোরে মা জননী।
কি বলছো, কি বলছো পাগলা বাবা?
হ্যাঁ মা, আমি ঠিক কথাই বলছি।
না না, আমি রাজনন্দিনী হতে চাই না।
ওরে মাতা ছেড়ে পিতা ছেড়ে যাবি রে মা রূপনগরে, মাতা ছেড়ে পিতা ছেড়ে যাবি রে মা রূপনগর। ও মা ভুল করিলে পস্তাতে হবে, হবি রে বনবাসিনী। ভুল করিলে মাসুল দিবে, হবি রে বনবাসিনী। বলি তোরে মা জননী, আমি বলি তোরে মা জননী মা।
রাহেলা, রাহেলা,
রহমান
বাবা,
নদীর ঘাটে তো বিলম্ব করছিস কেন রে মা? আরে মুখ, আরে মা, ও উনারা কে রে মা?
বাবা, ইয়ে জানো বাবা, এদিকে উনি হলেন রূপনগরের বাদশা, আর
সালাম সালাম বাদশাহ সাহেব,
বাবা, আর উনি হলেন আল্লাহ ভক্ত মহাপুরুষ।
মহাপুরুষ,
মহাপুরুষ। সর্বদাই আমি মানুষের বিপদের সংবাদ শুনে মানুষের মাঝে আমি ছুটে আসি। তবে আমার একটা বাক্য তোমাকে পালন করতে হবে।
ধন্য আমার এই জীবন। বলুন মহাপুরুষ, আপনি বলুন কি আপনার বাক্য? আপনি যা আদেশ করবে আমি 100 বার পালন করব।
বাবা,
তাহলে তোমার এই মাতৃহারা মেয়েকে আমি ওনার হাতে তুলে দিতে চাই।
আলহামদুলিল্লাহ, এত আমার জন্য পরম সৌভাগ্য রে মা। তবে তবে এত সুখ হ্যাঁ আবার কি সইবে দরবেশ বাবা?
সে তো ভাগ্যের কথা। আয় মা, আমি তোকে এই বাদশার হাতে তুলে দিই। আসেন, ওকে ধরেন, ওকে বাদশার হাতে তুলে দিন।
এসো বাবা, আমার এই হতভাগীকে আজ থেকে আমি তোমার হাতে তুলে দিলাম। আজ থেকে ওর সমস্ত দায়িত্ব আমি তোমার হাতে তুলে দিলাম।
বাবা, বাবা,
ওটো বাবা, ওটি মা,
আজ আমার জীবনের 12টি বছরের সাধনা পূর্ণ হলো। হ্যাঁ, তবে যাবার বেলায় একটা কথা বলে যায় মা, জীবনে কোনোদিন চলার পথে ভুল করো না, কোনো বেঈমানকে তুমি বিশ্বাস করো না, তাহলে কিন্তু বিপদ অবিসম্ভাবী। হক মৌলা ইল্লাল্লাহ। ওরে মাতা ছেড়ে পিতা ছেড়ে যাবি রে মা রূপনগরে, মাতা ছেড়ে পিতা ছেড়ে যাবি রে মা রূপনগরে, ওমা ভুল করিলে মাসুল দিবে হবি রে বনবাসিনী, ভুল করিলে মাসুল দিবে হবি রে বনবাসিনী।
মা, তুমি ঠিকই বলেছ
বলি তোরে মা জননী মা।
রাহেলা।
বাবা, বাবা, দরবেশ যেন কি বলে গেল।
দরবেশ ঠিকই বলেছে রে মা, তুই যদি সত্যি ভুল করিস তাহলে খোদা তাআলার দরবার থেকে তোর কোনোদিন ক্ষমা হবে না।
বাবা, বাবা,
হায় মা, হেসো বাবা, আমি তোমার হাতে তুলে দিলাম আমার আমার মাতৃহারা মেয়েকে।
বাবা,
আজ হতে ওর সুখ দুঃখের মালিক তুমি বাবা, মালিক তুমি।
বাবা, বাবা,
আপনি আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন শত বিপদ হতে রাহেলাকে
আমি আশীর্বাদ করছি বাবা, আমি খোদা তাআলার কাছে কায় মনোবাক্য প্রার্থনা করছি, তোমাদের চলার পথ যেন, তোমাদের চলার পথ যেন সুগম হয়, শান্তি হয়।
বাবা,
রে মা,
বাবা।
এবার তোমরা আমার সঙ্গে এসো, আমি তোমাদের রূপনগরের যাবার আমি ব্যবস্থা করছি, তোমরা আমার সঙ্গে এসো, সঙ্গে এসো, সঙ্গে।
তাই চলুন, তাই চলো, তাই চলো রাহেলা।
সুদূরে প্রসারিত সেই নদীর পানি ধরন্ত গেরাও এই নীল আকাশ, মিটু পথে রাখা সুরে পাখির গানে শিশুর কাকলিতে আমি যেন হয়েছি উদ্ভাসিত। এই কাজে সেনাপতি গর্জন কাকে রাজ দরবারে পাঠিয়ে দে।
আমায় কেন স্মরণ করে জনাব?
সেনাপতি গর্জন কা, বলো আমার রাজ্যের প্রজাগণ কিভাবে করতে দিন যাব?
যা আপনার রাজ্যে প্রজাগণ খুব সুশান্তিতে করছে যাপন।
শোকে হলাম তোমার মুখের বাক্য শুনে। সবে শুনুন সেনাপতি গর্জনকা, প্রজাদের প্রতি ভালোভাবে লক্ষ্য রাখবেন, কারণ প্রজার সুখে রাজার সুখ।
আমি তাই করছি জাহাপনা। এই তরবারি হাতে নিয়ে শপথ করে বলে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আপনার প্রজাদের মুখ উজ্জ্বল না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আপনার এই রাজদরবারে ফিরে আসবো না।
তাই করতে হবে সেনাপতি গর্জনকা, তাই করতে হবে।
পিতা পিতা, আমার মনে ভরসা দিয়ে গেছে, আমি হরিণ শিকারে যাব, তাই আপনি আমাকে হাসি মুখে বিদায় দেন পিতা।
শোনো পুত্র, তোমার এখনো শিকারের বয়স হয়নি। এই গহীন বনে অনেক জীবী জন্তুর ভয় আছে, তোমাকে আমি কিছুতেই শিকারে যেতে দিব না।
হাই গো শিকারেতে যাইতে পিতা বিদায় দে না মারে। হাই গো শিকারেতে যাইতে পিতা বিদায় দে না মারে। শিকার করিয়া পিতা ফিরে আসবো ঘরে গো, ফিরে আসবো গোরে।
না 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 পুত্র, তোমার এখন খেলাধুলার বয়স, লেখাপড়ার বয়স, তুমি আমার একটি মাত্র নয়নের মণি, বুকের ধন, তোমাকে আমি কিছুতেই শিকারে যেতে দিব না।
একটু দাঁড়ান হুজুর, একটু একটু একটু
শিকার করিয়া পিতা ফিরে আসবো গোরে গো, ফিরে আসবো গোরে।
না না পুত্র, তোমার এখন খেলাধুলার বয়স, তাই হয়তো আমি তোমাকে কিছুতেই শিকারে যেতে দিব না।
হাই গো কেলা দুলা করতে পিতা ভালো তোলা কে না।
একটু দাঁড়ান
পিতা, পিতা আমাকে হরিণ শিকার যেতে দেন পিতা।
না না পুত্র, তুমি আমার একমাত্র নয়নের মণি, তোমাকে আমি শিকারে কিছুতেই থাকতে পারছি না।
হাই গো কেলা দুলা করতে পিতা ভালো তো লাগে না। হরিণসি কর করব মনেতে বাসনা গো, মনেতে বাসনা।
হুজুর, একটু দাঁড়ান একটু। এইবার কেন তাহা আমার হুজুর দুহাইয়া দিব, দুহাইয়া দিব, আমি আর রিকোয়েস্ট করতাম না।
হরিণসি কর করব মনেতে বাসনা গো, মনেতে বাসনা।
শোনো পুত্র, তুমি আমাকে শত বিনয় করলো, তোমাকে আমি কিছুতেই শিকারে যেতে দিব না।
ওই গো শিকারেতে যাইতে পিতা বিদায় নাহি দিলে। পিতা, পিতা আমার মনে বড় সাথ জেগেছে পিতা, আমি হরিণ শিকারে যাব। ওই গো শিকারেতে যাইতে পিতা বিদায় নাহি দিলে। মরিব মরিব পিতা আপনার চরণ তলে গো, আপনার চরণ তলে।
তোমাকে আমি শিকারে কিছুতে থাকতে পারছি না।
মরিব মরিব পিতা আপনার চরণ তলে গো, আপনার চরণ তলে।
ময়ূর বাতি কম আসতে আমার চাকরি কার বাসে করাম আমি।
শাহজাদা কোন শিকারে যেতে অনুমতি দেওয়া হোক।
ঠিক আছে সেনাপতি গর্জনকা, অতই যখন বেকুল হয়েছ তাহলে আমি অনুমতি দিলাম, কিন্তু যাওয়ার সঙ্গে কেরামতকে সঙ্গে করে নিয়ে যেতে হবে।
ঠিক আছে পিতা, তাই হবে। চল কেরামত, তুই আমার সঙ্গে শিকারে চল।
ঠিক আছে চলেন হুজুর, আমি আপনার পিছনে।
শাহজাদার যদি কোনো ক্ষতি হয় তাহলে আমি তোকে জীবন্ত।
কোনো ক্ষতি হইতো না গো হুজুর। শাহজাদার পিছনে আমি কিট্টুর মতো লাগিয়েতাম, নিজের বাপের নাম না ভুললাম, কিন্তু শাহজাদারই বললাম না আর তার পিছু ছাড়ুম না।
চল কেরামত, তুই আমার সঙ্গে চল।
ঠিক আছে চলেন হুজুর, চলেন চলেন চলেন।
সেনাপতি গর্জনকা, এবার চলুন আমরা অন্তঃপুরে চলে যাই।
তাই চলেন জনাব।
বাবা, বাবা গো, তুমি তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও বাবা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
হেরে মা, এই মন না চাইলেও যে তোকে আমার বিদায় দিতে হবে রে মা, কারণ প্রত্যেকটা মেয়েই তো আমার মতো বাবার ঘর ছেড়ে স্বামীর ঘরে চলে যেতে হয়, আর স্বামীর ঘরই যে প্রতিটা বাঙালি মেয়ের স্বর্গ রে মা, প্রতিটা নারীর স্বর্গ।
বাবা, বাবা, বাবা গো,
হে মা,
তুমি
আমি তোকে বিদায় দিয়ে আমি বড় একা হয়ে যাব রে মা, আমি বড় একা হয়ে যাব।
বাবা, বাবা গো, মেয়ে হয়ে জন্মেছি বিয়ে তো একদিন দিতেই হতো, এতে তো একটা সান্ত্বনা থাকবে বাবা। তোমার মেয়ে রাহেলা সেও পাত্রে পড়েনি বাবা, সেও পাত্রে।
আমি তোকে এই দোয়াই করি মা, তোর স্বামীর ঘর যেন তোর জন্য মধুময় হয়, মধুময় হয়।
বিদায় দাও বিদায় দাও গো বাবা, ও বাবা বিদায় দাও আমারে গো, বিদায় দাও, বিদায় দাও গো বাবা আমারে। বাবা ও বাবা গো, শিশুকালে মাহারাইলাম
ঠিক বলেছিস
বড় হইলাম তোমার বুকে গো, আজি হতে তোমায় গোছে ও বাবা চললাম স্বামী ঘরে গো, বিদায় দাও বিদায় দাও গো বাবা আমারে।
বলে।
বাবা ও বাবা গো, আজি হতে স্বামীর সনে চললাম আমি রূপন গরে গো, এই দোয়া করবে গো বাবা, ও বাবা থাকি যেন সুখে গো। বিদায় দাও, বিদায় দাও গো বাবা আমারে।